নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। আমি আজকে একটা ক্ষীরের পাটিসাপটা করব। ক্ষীরটা আমি অনেক আগে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই পাটিসাপটাটা এখন আমি করে নেব, কারণ গোলার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এটা আমি দেখাতে পারছি না। আমি কিন্তু 2 কাপ ময়দা দিয়েছি, 1 কাপ ময়দা দিয়েছি আর 2 কাপ চালের গুঁড়া দিয়েছি, কারণ ময়দাটা যদি দিই তাহলে পিঠাগুলান ফাটবে না। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিছি, প্যানে তেল দিয়ে দিচ্ছি, হালকা ব্রাশ করে নিচ্ছি। এখন আমি প্রথমে একটা পিঠা দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটা বন্ধুরা আমি কিন্তু খেজুরের গুড় দিয়ে বানাইছি। সেই খেজুরের গুড়টা দিয়ে বানাইলে কিন্তু খুবই ভালো হয়। আর এটাই আমি সুজি ব্যবহার করছি আর পুরাটা দুধ ব্যবহার করছি, গরুর দুধও দিয়েছি আর গুঁড়া দুধ ব্যবহার করছি। এর জন্য আমার ক্ষীরটা মানে অনেক শক্ত হয়েছে। আর এটা কিন্তু পিঠা, গরম পিঠা ভাজলে অনেক সময় ক্ষীর গলে গলে পড়ে, এটা গলবে না, একবারে শক্ত হয়ে রয়েছে। আর এটা কিন্তু বন্ধুরা ফ্রিজে অনেক দিন বানিয়ে রাখা যাবে, কোনো সমস্যা হবে না। আর এটা 1 বছর সংরক্ষণ করে রাখা যায়। যে আমি এখন পিঠাগুলান বানিয়ে নিচ্ছি, আর একটা পিঠাও ফাটবে না, আর একটা পিঠাও এদিক সেদিকও হবে না, অনেক সুন্দর হবে, ব্যালেন্স পারফেক্ট হবে। আমার ভিডিও যারা দেশ ও বিদেশ থেকে যারা দেখেছেন তারা সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো দিয়ে দেবে। আর পিঠাগুলো দেখো কত সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট। এরকম বন্ধুরা তোমরা একবার বাসায় বানাবে আর দেখবে, কারণ একবার একটু মনে রাখবে যে আমি কিন্তু 2 কাপ চালের গুঁড়ো দিচ্ছি, 1 কাপ ময়দা দিয়েছি। আর এটা এভাবে দিলে পরে কিন্তু একটা পিঠাও ফাটে না। আর পিঠাগুলো আমার প্রায় ভাজা শেষের দিকে। দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে। আর পাপড়ি কিচেনের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবে। আর দেখো বন্ধুরা একবারে আঠা আঠা, আর প্রতিটা পিঠা কত সুন্দর হচ্ছে। প্রতিটা পিঠা আমি একইভাবে তৈরি করে নেব। দেখো বন্ধুরা এক একটার পরে এক একটা আমি ভেজে নিচ্ছি। আর এত সুন্দর হয়েছে খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। আর এই পিঠাগুলো বানাইতে কিন্তু একবারে কম সময় লাগে, 10 মিনিটে ঝটফট হয়ে যায়, যদি তোমরা আগে ক্ষীরটা তৈরি করে ফ্রিজে রেখে দাও। আর এটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, সীমিত সময় লাগে। দেখো বন্ধুরা আমার সম্পূর্ণ পিঠাগুলান রেডি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।